শীতকাল মানেই পিঠাপুলির বিশাল আয়োজন, আর তারই এক স্থান দখল করে রয়েছে এই ঝাল চিতই পিঠা। দুধ চিতইয়ের পাশাপাশি এই ঝাল চিতই পিঠাও কিন্তু অনেকেই পছন্দ করেন। আর মাটির চুলার পাশে বসে এইভাবে ঝাল ঝাল চিতই পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। আসসালামু আলাইকুম। আজ আমি নই, আমার মা জননী আপনাদেরকে ঝাল চিতই তৈরি করে দেখাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ধৈর্য ধরে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা বাটিতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়ে নেওয়া হলো। তারপর দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো, 1 চা চামচের মতো আদা রসুন বাটা আর 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার সবগুলো মশলাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেবে। হাত দিয়ে কচলে কচলে ভালোভাবে মশলাগুলো মেখে নিতে হবে। মশলাগুলো মাখানো হয়ে গেলে এবার দিয়ে দিবে চালের গুঁড়ো। আমার আব্বা যান এখানে আমার আম্মা জানকে একটু সাহায্য করছে। এখানে শুকনা চালের গুঁড়া ব্যবহার করা হয়েছে, আর এটা আমাদের আবাদের চাল মেশিনে গুঁড়ো করে তারপর রোদে শুকিয়ে নিয়েছে। বাজারে কেনা চালের গুঁড়াও এখানে ব্যবহার করতে পারবেন। এবার চালের গুঁড়োর সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কুসুম গরম থেকে একটু বেশি গরম পানি, পানিটা এমন হবে যে আঙুল ডুবিয়ে বেশিক্ষণ রাখতে পারবেন না এমন। অল্প অল্প পানি যোগ করে এটা মেখে নিতে হবে আর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে মেখে নিচ্ছে। এভাবে ভালোভাবে মেখে মেখে ব্যাটার তৈরি করবেন, তাহলে ব্যাটারটা স্মুথ হবে অনেক। পানি যোগ করে অনেকটাই পাতলা করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিল। আবারও এটাকে ভালোভাবে মাখিয়ে নেবে। ব্যাটারের ঘনত্ব কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। ব্যাটারটা উপর থেকে ছাড়লে এটা সাথে সাথে নিচে চলে যাচ্ছে। ব্যাটারের ঘনত্বটা এমন হবে। ব্যাটার তো রেডি, এবার শুধু পিঠা তৈরি করার পালা। চলে যাব চুলায়। আজ মাটির চুলায় পিঠা তৈরি করবে, তার জন্য আমার আম্মা যান এখানে চুলায় আগুন দিয়ে দিচ্ছে। তারপর চুলায় একটা মাটির তাওয়া বা খোলা যেটাই বলেন বসিয়ে দিয়ে এবার এটাকে ভালোভাবে গরম করে নেবে। তাওয়াটা ভালোভাবে গরম হয়েছে কিনা তার জন্য পানির এভাবে ছিটা দিয়ে পরীক্ষা করে নেওয়া হলো। আর যখন এরকম সাউন্ড হবে তখন বুঝতে হবে যে তাওয়াটা ভালোভাবে গরম হয়েছে। এবার পরিমাণ মতো পিঠার ব্যাটার গরম তাওয়ার উপর দিয়ে দেওয়া হলো। আর তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেওয়া হলো। 1 থেকে 2 মিনিট পর পিঠাটা পুরোপুরি রেডি। দেখেন প্রথম পিঠাটাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার একে একে সবগুলো পিঠা এভাবে ভেজে নেবে। আর চুলার জালটা থাকবে মোটামুটি, অতিরিক্ত তাপ দেওয়া যাবে না, তাহলে নিচে পুড়ে যাবে এবং উপরে কাঁচা থাকবে। এই পিঠাটাও হয়ে গেছে। দেখেন এটাও কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। প্রত্যেকটা পিঠাই অনেক সুন্দর হয়েছিল, একদম পারফেক্ট যাকে বলে।
শুধু দেখতে নয়, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। নিচের দিকটা ক্রিস্পি আর উপরের দিকটা ছিল সফট। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য এটা হতে পারে বেস্ট অপশন। অপশনটাকে কাজে লাগান আর আজই বানিয়ে ফেলুন ঝাল ঝাল চিতই পিঠা। কারণ সবাই নানান রকম পিঠা খাবে আর আপনি বসে বসে দেখবেন, অনেক লস হয়ে যাবে রে ভাই। যাই হোক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।